আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি বিজয়নগর বাজার থেকে। আমরা বাজার পরিক্রমায় আজকে এয়ারপোর্টের বিজয়নগরে বাজারের কি অবস্থা, জিনিসপত্রের দাম কেমন, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। ভাই কেমন আছেন? লোটটা কত করে আপনার লোটটা?
160 টাকা।
চিংড়িটা কত?
এটা হইলো 250 টাকা কেজি।
চোখা কত? চোখা এটা কি মাছ?
ওইগুলো 180 টাকা করে। ওগুলো সাবিলা মাছ ছোটো ওই।
কত এটা? কত?
এটা 220 টাকা কেজি।
আর চিংড়িটা? চিংড়ি দেখাই 600 টাকা।
এটা 600 টাকা কেজি।
কাপ্তাই রোদের ময়লা।
ওগুলা 320 টাকা।
মিরর কাপ কত?
ওগুলা 240।
240। Silver cup?
ওগুলা 200 টাকা করে।
ইয়ে কত?
হ্যাঁ, এটাও 200 করে।
ছুরি কি আপনার?
হ্যাঁ, আপনার।
কত ছুরি?
ওগুলা 280 টাকা, 300 টাকা এরকম।
ট্যাক্স চান্দা কত করে? ট্যাক্স চান্দা?
ওগুলা 280 টাকা করে।
তারপরে মাগুর কত ভাই?
মাগুর 160 টাকা কেজি।
মাগুর। পাঙ্গাস কত?
পাঙ্গাসও 160।
160। আমরা বিজয়নগর বাজারে আছি, বাজার অনেক বড়। ছুরি কত করি ভাই?
চুরি 450,
কোরাল কত? কোরাল সামুদ্রিক কোরাল।
850 টাকা।
বাইলা কত?
বাইলিয়া 750 টাকা, 600 টাকা।
আর সুরমা কত? সুরমা? রুই কত করে ভাই?
240 টাকা কেজি।
240। সুরমা কত? সুরমা?
260 টাকা কেজি।
পাবদা কত?
আপনার 300 টাকা কেজি।
ইলিশ কত? আমাদের জাতীয় মাছ ইলিশ 300 টাকা।
ইলিশ 300 টাকা কেজি।
আর লইট্টা কত ভাই?
150 টাকা কেজি।
100 টাকা। তেলাপিয়া কত?
তেলাপিয়া 160 টাকা।
160। ব্রিগেড কত?
ক্রিকেট 160 টাকা।
দর্শক বন্ধুরা, প্রচুর মাছ আছে, মাছের অভাব নেই। কিন্তু এই মাছটা কেন আনলেন ভাই? এই মাছটা এটার নাম কি?
এটা নাম আমি এখানে চান্দা মাছ বলে এখানে এটারে।
এখানে চান্দা মাছ, এটা কি মাছ নাকি? আপনি জানেন এটা কি?
আমি জানি না।
এটা কেন বিক্রি করেন? এটা তো মানব দেহের জন্য ক্ষতিকর। এটা এই মাছ বিক্রি করবেন না, এটা মানব দেহের জন্য মারাত্মক ক্ষতিকর একটা জীব। এটা পিরানহা, এটা কোনো মাছ না। কত করে বিক্রি করেন এটা?
এটা 120 টাকা, 130 টাকা।
দর্শক বন্ধুরা, পিরানহা এটা মাছ সদৃশ একটা জন্তু, রাক্ষস একটা প্রজাতির। এই মাছটি নিয়মিত যদি কেউ খায়, যারা পুরুষ তাদের পুরুষত্ব হারাবে এবং এটা ক্যান্সারের ঝুঁকি থাকে। এই পিরানহা, এই জীব এবং রাক্ষসে এই মাছটাকে কেউ খাবেন না। ওনারা চান্দা মাছ বলে বিক্রি করে। এই পিরানহা কখনো খাবেন না, এটা আইনত দণ্ডনীয় একটা ইয়া। টোনা কত আপনার? ইয়া রুই কত?
260। 220 টাকা।
তিন খাটা কত করে বিক্রি করে?
260 টাকা।
260। জাতীয় মাছ ইলিশ কেজিতে কয়টা ভাই?
6টা।
আমাদের আরেকটা জনপ্রিয় মাছ লইট্টা কত?
150 টাকা।
150 টাকা। পোয়া?
300 টাকা।
ছুরি কত বেচেন?
ছুরি 360।
ইলিশের কি অবস্থা? ইলিশ কত করে ভাই?
450 ভাইয়া।
450। কেজিতে কয়টা ধরবে?
6টা।
6টা। বাইলা কত ভাই? বাইলা 500 টাকা। পাবদা?
পাবদা পড়বে 320।
কাতল, কাতল কত করে ভাই?
550।
একটা ওজন কত কেমন হবে?
একটা হতো 3 কেজির উপরে।
3 কেজির উপরে। আর ট্যাংরা মাছ কত করে?
ট্যাংরা মাছ 550।
500। পোয়া এটা কত ভাই? পোয়া?
পোয়া করবে 280।
দর্শক বন্ধুরা, একটু মুরগির বাজারে যাই, মুরগির বাজারে কি অবস্থা সেটা আপনাদের সামনে তুলে ধরি। মুরগির বাজার দেখছেন সারিবদ্ধভাবে আছে। ব্রয়লার কত ভাই আজকে, কত কত চলে?
ব্রয়লার আজকে 165 টাকা।
সোনালি কত?
সোনালি 270 টাকা।
এটা তো হাইব্রিড ভাই, হাইব্রিড সোনালি 270 টাকা।
270 টাকা। লেয়ার মুরগি 310 টাকা।
ব্রয়লার কত করে বিক্রি করছেন ভাই?
বলো 165 টাকা।
এক একটার ওজন কেমন?
1 কেজি 200, 300, 2 কেজি এরকম আর কি।
লেয়ার কেমন বিক্রি করছেন?
300 টাকা।
হাঁসের ডিম কত করে বিক্রি করছেন ডজন? 220। আর লাল ডিম কত?
140, 35, 40 এরকম।
135, 40। দর্শক বন্ধুরা, চট্টগ্রামের গরুর মাংসের পরে যেই শুটকিটি সবচেয়ে জনপ্রিয় সেটা হচ্ছে ছুরি শুটকি। ছুরি শুটকি কত করে ভাই?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আর লোট্টা, দ্বিতীয় জনপ্রিয় শুটকি হচ্ছে লোট্টা, কত করে ভাইয়া?
1200 টাকা।
এই চাপা শুটকি ভর্তার জন্য খুব জনপ্রিয় শুটকি হচ্ছে এই চাপা শুটকি। কেজি কত করে ভাই?
600 টাকা কেজি।
তারপরে চিংড়ি শুটকি এটা কত?
700 টাকা।
ভাইজান কেমন আছেন? ওইটা কত করে? 40 টাকা। এটা কত? চাল কুমড়া না? কত করে?
40 টাকা।
40 টাকা কেজি। উস্তা কত? উস্তা সাদের লাউ কত?
80 টাকা।
সাদের লাউ ইন্ডিয়ান টমেটো কত?
কেজি 35।
ইন্ডিয়ান ভারতের টমেটো কত?
120 টাকা।
অসময়ের শিম কত বিক্রি করেন আপনি? 120 টাকা। আপনার এখানে বাঁধাকপি কত করে? 70 টাকা কেজি। আর এই বেগুন, লম্বা বেগুন এটা 70। কলা কত করে ভাই?
কলা আলি 45।
খালি 45 টাকা। দর্শক বন্ধুরা, বিজয়নগর বাজার ছোট বাজারের মধ্যে বেশ সুন্দর পরিপাটি করা, একেবারে বিল্ডিংয়ের নিচে। সবজির দর একটু শহরের তুলনায় কিছুটা বাড়তি আছে। দর্শক বন্ধুরা, এই ছিল চট্টগ্রামের বিজয়নগর আজকের বাজার দর আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। আমাদের চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং বেশি বেশি শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।